বলেছেন যে টার্গেট হচ্ছে যে এনপিএল এখন চব্বিশ আছে, এটাকে নিয়ে আসা ফোর থেকে ফাইভ পার্সেন্টে। আর উনি বলেছেন যে ইসলামী ব্যাংকগুলোকে পাঁচটি একীভূত হচ্ছে, আর নয়টি N B F I, non banking financial institute institution, যেগুলোকে অনেকে লিজিং কোম্পানি বলেন, তাদেরকে অবসায়ন করা হবে। অবসায়ন তো আপনারা জানেন। আর উনি বলছেন যে স্টার্ট আপের জন্য নয়শো কোটি টাকার নয়শো কোটি টাকার একটা ব্যাংকগুলোর থেকে নয়শো কোটি টাকার ব্যাংক ভেঞ্চার ক্যাপিটাল তৈরি করা হচ্ছে এবং সেখানে বাংলাদেশ ব্যাংকও আরো ছয়শো কোটি টাকা দিবে। আর উনি বলেছেন যে বাংলাদেশকে খুব শীঘ্রই ক্যাশলেস মানে ট্রানজাকশনটা একটু বাড়াতে হবে। এর ফলে যেটা হবে যে বাংলাদেশের রেভিনিউ বাড়বে এবং অ্যাট the same time মানে আপনারা জানেন যে ক্যাশ এটাকে প্রতি বছর এই ক্যাশ ফ্লো বাড়ার কারণে এই টাকা টাকা ছাপানোতেও প্রচুর খরচ হয়, বিশ হাজার কোটি টাকার মতো, এটাও কমে আসবে। আর এই ছিল আজকের ইয়ে। আর আর একটা হচ্ছে যে আমরা আপনারা জানেন যে চিফ অ্যাডভাইজার বারো তারিখে রোমে যাচ্ছেন, রোমে সফরে যাচ্ছেন। সেখানে রোমে ফুড অ্যান্ড এখানে ওয়ার্ল্ড ফুড ফোরামের একটা গ্লোবাল মিটিং আছে, এখানে উনি ইনভাইটেড, সেখানে উনি ওদের মিটিংগুলো থাকবেন এবং সেখানে উনি বক্তব্য দিবেন। এছাড়া উনি এই মিটিং এর সাইড লাইনে অনেক হাই প্রোফাইল ব্যক্তির সাথে ওনার মিটিং হবে।
ভাই, গ্র্যাজুয়েশনের বিষয়ে যেটা নিয়ে মিটিং ছিল, ওটা নিয়ে কোনো সিদ্ধান্ত গ্র্যাজুয়েশনের বিষয়ে কোনো সিদ্ধান্ত?
উনি গ্র্যাজুয়েশন আজকে সিদ্ধান্তের বিষয় না, আপনারা জানেন নিউ ইয়র্কে এই বিষয়ে অলরেডি একটা আমরা সিদ্ধান্ত ওদেরকে জানিয়েছি, ওরা এখন ইন্ডিপেন্ডেন্টলি অ্যাসেস করছে আমাদের, আমরা কতটুকু রেডি, ওরা অ্যাসেসমেন্ট করুক সে বিষয়ে।
এই যে ব্যবসায়ী যারা ছিলেন, ব্যবসায়ী প্রতিনিধি, ব্যবসায়ী প্রতিনিধিদের একটা দাবি ছিল যে এটা ডেফার করা, গ্রাজুয়েশনটা ডেফার করা।
আজকে এই বিষয়ে আজকে হচ্ছে যে আমরা স্মুথ যে ট্রানজিশন, এই ট্রানজিশনের বিষয়ে এই আমাদের রেডিনেসটা কতটুকু, আমরা কি করছি এই বিভিন্ন যে সেক্টরে, ফার্মাসিউটিক্যাল বলেন, কৃষি বলেন, অন্যান্য সমস্ত সেক্টরে কি পরিমাণ কাজ হচ্ছে, আমরা সেক্টরে এই পুরোগুলোকে অ্যাসেস করা, কি কতদূর আমরা আমাদের সক্ষমতা তৈরি করছি, সেগুলো নিয়ে আজকে মিটিংটা ছিল।
আপনারা নিউ ইয়র্কের কথা যেটা বলছেন, নিউ ইয়র্কে আবার রিঅ্যাসেস করছে, এখানে জাতিসংঘকে আবার রিঅ্যাসেস,
আমরা এটা নিয়ে গত সপ্তাহে আমরা একটা ভালো রকমের প্রেস রিলিজ দিয়েছি।
ওইটার ভিত্তিতে পরবর্তী সিদ্ধান্ত।